Hi, hello everyone, good morning. এটে এক পাশে দেখিবা পাচ্ছেন বড়াই, আর এক পাশে টমেটো, আর আরেক পাশে হলো খেজুর। আর তো এই তিনটা মিক্সড করিয়া মানে মুই কেন করিয়া চাটনি বানাও, এটা তোমাক আজকে দেখাম। প্রথমে শুকনো লঙ্কাগুলা কড়া করে ভাজি নেবেন। ভাজি নেওয়ার পর টমেটোগুলা আগত দিবেন, তাহলে টমেটোগুলা তাড়াতাড়ি গলি যাবে। ওই জন্য তুমি টমেটোগুলা দিয়ে, আর পাঁচফোড়ন যেহেতু ছিল না, তাতে না থাকলে আর কি করা যাবে, নাই নমো। যেহেতু আজকে মোক খাবার মন গেছে, কি আছে নাই সেটা মুই দেখাং নাই, বাস মুই বানি ধরছুং। কেমন হবে লাস্ট পর্যন্ত তোমরা দেখেন, কিছু জিনিস ছাড়াই। আর এটা কিন্তু মুই পরে টমেটোগুলো ভাজা হয়ে গেলে মুই বড়িগুলো দিয়ে দিলাম, বড়িগুলো দিয়ে ভাজিলাম। তারপরে মুই হলুদ, লবণ দুইটাই দিছুং, লবণ দিছুং, ওটা তোমাক দেখা হয় নাই। আর তারপরে জল ঢালার পর এটা জিরার গুঁড়া দিলাম, জিরার গুঁড়ো দিয়ে খানিক ঘাটাঘাটি করলাম। তারপরে হইতে থাকবে খানিক। আর তারপরে মুই সেগুলোও দিলাম, খেজুরগুলোও দিয়ে দিলাম। কারণ একটু হইতে তো টাইম লাগবে, খেজুরগুলোও তাহলে একটু মানে ভাপিবে আর কি। আর তারপরে মুই, যেহেতু মুই চিনি দিম না, মুই বাতাসা অনেকগুলা ছিল, তাই বাতাসাগুলা নষ্ট না করিয়া এক বাটি বাতাসা দিয়ে দিছুং। বাতাসাগুলা আগেরই ছিল আর কি, অনেকগুলা বাতাসা আছে বাড়িত ঘরত। বাতাসা দেওয়ার পরে কিন্তু মুই চিনিও দিছুং, পরে আর খানিক চিনি দিছুং, চিনিটা তোমার ওটা ক্লিপটা নেওয়া হয়নি। তারপরে দেখা পাচ্ছেন যে দেওয়ার সাথে সাথে আরও কেমন কালারটা এত সুন্দর হয়ে গেছে। কেমন হল কমেন্ট করেন।